অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। বিকেলবেলা আমার আব্বুটাকে নিয়ে হাঁটতে হাঁটতে আসছি। এই যে আব্বুর গাড়ি এখানে। সো আসলাম। আর জাপান, আপনারা জানেন যে জাপানে আমাদের ছোট্ট একটি সবজি বাগান আছে। সেই সবজি বাগানে হরেক রকমের সবজি আছে। যেমন এই যে এই লাইনটা, এটা হচ্ছে কি বলে জাপানিজ বলে ওকুরা, তার মানে হচ্ছে কেউ বলে ভেন্ডি, কেউ বলে ঢেঁড়স। সো তার পাশাপাশি হচ্ছে যেগুলো দেখছেন সারি সারি করে আমি পুঁই শাকের বীজ লাগিয়ে দিয়েছিলাম, বাট এখন দেখেন কি সুন্দর হয়েছে। জাপানে এখন গরমের সিজন চলছে, আর এই সিজনই হচ্ছে এখানকার সবজি টবজি হয়ে থাকে। পাশাপাশি এই যে দেখেন বাংলাদেশ থেকে ইয়া নিয়ে আসছিলাম, আমার আপু কি বলে লাল শাকের বীজ পাঠিয়ে পাঠিয়েছিল, সেটা এই যে এখানে ব্যবস্থা করেছি। তারপর হচ্ছে এটা হচ্ছে পাটের পাটের শাক, ওই পাশেও হচ্ছে লাল শাক। তারপর হচ্ছে এই যে বেগুনের গাছ, দুই তিনটা বেগুনের গাছ লাগিয়েছি। টমেটোর গাছ, টমেটো ইতোমধ্যে দেখেন টমেটো ধরছে, এই যে মিনি টমেটো, তারপরে বড় টমেটো, ক্যাপসিকাম, মরিচ, তারপর হচ্ছে এখানে হচ্ছে কাবোচা, তার মানে মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া নিয়ে মিষ্টি কুমড়া এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই এই যে। তারপর হচ্ছে এই যে মূলার মূলা লাগিয়েছিলাম, এটা এখন বীজ রেখে দিয়েছি। কথা হচ্ছে এই যে পেঁয়াজ, পেঁয়াজের গাছ মরে মরে গেছে, আমার মনে হয় পেঁয়াজগুলো এখন উঠে উঠিয়ে ফেলতে হবে। পেঁয়াজের গাছের উপর দিয়ে আবার ধুন্দলের গাছ লাগিয়েছি। এটা হচ্ছে বরবটি। দেন আর এই যে সারিবদ্ধভাবে লাগানো এগুলো হচ্ছে শশার গাছ, মাঝখান দিয়ে এটা হচ্ছে মিষ্টি আলু, আবার এটা বাদাম। সো এই যে রসুনগুলি মরে গেছে, এখন উঠিয়ে ফেলতে হবে। তো এই ছিল মোটামুটি। তারপর হচ্ছে ওই যে ক্যাবেজ আছে, ক্যাবেজ কালকে একটা উঠাইছিলাম, কয়েকটা আছে, এটা উঠিয়ে ফেলবো। তো এই ছিল আমার সবজি বাগানের আপডেট। অনেক দিন পরে এই বাগানে আসছি, মানে ভিডিও নিয়ে আসছি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিও করতে পারি না, তারপরও মাঝে মাঝে একটু আপনাদের সাথে কথা বলার জন্য আসি। আর একটা হচ্ছে এই যেটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছের আপডেট দিতে ভুলে গিয়েছিলাম। তারপর হচ্ছে সিম গাছ, এই যে সিম গাছ, সিম গাছের জাংলা দিয়ে দিছি নেট দিয়ে। যাক, এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও কথা হবে। সুন্দর একটি পরিবেশ, আকাশের অবস্থাও খুব চমৎকার। আমার আব্বুটা এখন হয়তোবা একটু কান্নাকাটি করবে, আব্বু আমার কাছে থাকলে অন্য কিছু করতে দেয় না। আর এই যেটা ছিল, কতবার আপনাদেরকে দেখিয়েছি, পার্সিমনের বাগান। ওই পাশে হচ্ছে পুলিশ স্টেশন, আর এটা হচ্ছে রোড, গাড়ি ঘোড়া যাচ্ছে। যে আব্বুর গাড়ি এখানে দাঁড় করানো। তো এই ছিল মোটামুটি আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে। আর যদি সম্ভব হয় পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন এবং পেজটিতে অবশ্যই ফলো দিবেন। আব্বু রেখে দিব? হুম, রেখে দিব আব্বু? হ্যাঁ রেখে দিব। হুম তো আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দেই। হ্যাঁ ওকে, বলো বাই বাই, বলো বাই বাই, বলো বাই বাই, বলো বাই বাই, বলো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।